আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর মাত্র 1.5 আনা থেকে আজকে নেকলেসের কালেকশন দেখবো পাপড়ি জুয়েলার্স থেকে। আমাদের সাথে কিন্তু ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম 1.5 আনা থেকে শুরু করে 2 আনা, 2.5 আনা, 3 আনা, এবং আমাদের কাছে কিন্তু 2 আনা, 2.5 আনা, 3 আনা না, আমাদের কাছে চাইলে আপনারা 5 ভরি, 7 ভরি, 10 ভরি ওজনের নেকলেসও পাবেন।
10 ভরি ওজনের।
তো আমরা আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট ওজনের যে নেকলেসগুলো, শর্ট নেকলেস যেটা বলা হয়, সেটা আপনার হাতে যেটা আছে এটার ওজন হচ্ছে মাত্র 2 আনা 1 রতি, 1.6 1 রতি।
আচ্ছা আচ্ছা। হুম হুম 2 আনা 1 রতি মাত্র দেখেন,
এটা কিন্তু 100% হলমার্ক, 21 ক্যারেট হলমার্ক করা আছে।
21,000 টাকা।
এটা প্রাইস
21,000,
21 ক্যারেট।
পড়বে মাত্র
আচ্ছা,
21,000,
21,000 টাকা।
21,000 টাকা। আচ্ছা, খুব সুন্দর এটা 21,000 টাকা।
এখানে দেখেন আমাদের পাতা নেকলেস যেটা, এটা কিন্তু আমাদের আবার রিস্টক হয়েছে।
আঙ্গুর নেকলেস। আচ্ছা,
এটার ওজন হচ্ছে 1 আনা 4 রতি, 2 আনার চেয়েও 2 রতি কম।
1 আনা 4 রতি মাত্র।
হ্যাঁ, 1.21, 1.21, 21
কি অবস্থা দেখেন,
16,000,
ক্যারেট হলমার্কের ভিতরে প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা,
আমি চাঁদবালির একটা নেকলেস দেখাচ্ছি। এটা কিন্তু চাঁদবালি হলেও এটা হচ্ছে স্টার চাঁদ একসাথে। এটার ওজন হচ্ছে মাত্র 2 রতি কম 4 আনা, 2 রতি কম 4 আনা, 3 আনা 4 রতি, 2.68, 2.68, 21 ক্যারেট হলমার্ক,
2 রতি কম 4 আনা,
35,000,
35,000 প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এখানে দেখেন এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইন করা।
খুব সুন্দর।
এটার ওজন হচ্ছে মাত্র 6 আনা, মাত্র 6 আনা, 4.17, 21 ক্যারেট হলমার্ক,
এটা 6 আনা মাত্র দেখেন,
54,500,
প্রাইস পড়বে মাত্র 54,500 টাকা।
54,500। আচ্ছা
আমি শুধু চাঁদবালির একটা নেকলেস দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর এটা।
এটার ওজন হচ্ছে 3 আনা 1 রতি, 2.39, 2.39,
3 আনা 1 রতি,
31,500,
500 টাকা।
31,500 টাকা। আমি আর একটা একদম নতুন ডিজাইন দেখাচ্ছি, পুতুল ডিজাইন যেটা, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটাও কিন্তু ওজন খুবই কম, এটার ওজন হচ্ছে 6 আনা 1 রতি, 4.43, 4.43, 21
ওয়াও, এটা কিন্তু পুতুল নেকলেস, খুব সুন্দর। 6 আনা 1 রতি।
58,000,
ক্যারেটের ভিতরে প্রাইস পড়বে মাত্র 58,000 টাকা।
আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ, এখানে দেখেন একটা নেকলেস একদম সুন্দর ছোটোর ভিতর, এটার ওজন হচ্ছে 3 আনা 1 রতি, 2.38, 2.38, 20,
2.3,
31,500,
500 টাকা।
31,500 টাকা।
খুব সুন্দর এটা দেখেন,
হ্যাঁ, এখানে দেখেন একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর নেকলেসের ভিতরে। এটা হচ্ছে 6.5 আনা, 4.53, 4.53, 20, এটা প্রাইস পড়বে মাত্র
59,500,
59,500।
59,500 টাকা। এখানে দেখেন একটা নেকলেস, এটাও খুবই সুন্দর।
খুবই সুন্দর এটা।
এটার ওজন হচ্ছে 6 আনা, 4.26, 4.26, 21 ক্যারেটের ভিতরে
6 আনা
56,000,
হলমার্ক, প্রাইস পড়বে মাত্র 56,000 টাকা।
56,000 টাকা আসছে।
আমি 4 আনাতে একটা নেকলেস দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে 2.79,
খুবই সুন্দর এটা দেখেন,
2.79, 21 ক্যারেট,
36,500,
প্রাইস পড়বে মাত্র 36,500 টাকা।
36,500।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু হালকার ভিতরে 6 আনা, 4.40,
খুবই সুন্দর এটা।
57,500।
57,500 টাকা।
57,500 টাকা। আমি 6.5 আনার ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর।
আচ্ছা, এটাও অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 6.5 আনা,
6.5 আনা, 4.78, 4.78, 21 carat hallmark,
62,500।
500 টাকা।
62,500 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু Dhaka সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। আর এছাড়া কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে। আর আমাদের কিন্তু নিজস্ব পেজ আছে পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স, আপনারা চাইলে ওখানেও কিন্তু অর্ডার করতে পারবেন।
ওকে, তো এটা হচ্ছে পাপড়ি জুয়েলার্স, দেখতে পাচ্ছেন Level 7 Block D, shop number 53। তো আপনারা সবাই চলে আসবেন অথবা অনলাইনে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডারটা প্লেস করতে পারবেন।